এখন দাঁড়িয়েছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দুইটা পক্ষে বিভক্ত হয়েছে, জুলুমের পক্ষে অবস্থান নিচ্ছে একটা পক্ষ, আমাদের নারী মা বোনদের হিজাব এবং জামা কাপড় খুলে বিবস্ত্র করতে চাইছে। একটা পক্ষ আবার আগামীতে ভারতের দালালি এবং গোলামি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। যারা বাংলাদেশের ভূমি থেকে, বাংলাদেশের গণমানুষ থেকে যুগের পর যুগ বিচ্ছিন্ন থাকার কারণে তারা বাংলাদেশের মানুষের প্রয়োজন, বাংলাদেশের মানুষের চাহিদা, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা থেকে তারা যুগ যুগ এবং শত শত মাইল দূরে থেকে তারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে আর ধারণ করে না, প্রত্যাশাকে ধারণ করে না, তারা বাংলাদেশের মানুষের চাওয়াকে ধারণ করে না। সেজন্য বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে নেতা উপনে হায়ের পক্ষে অবস্থান নেয়, কিন্তু কর্মীরা গোপনে নায়ের পক্ষে অবস্থান নিচ্ছে। প্রিয় যশোরবাসী, আমরা মুক্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। আমাদের নীরবে একটা বিপ্লব ঘটে গিয়েছে। আপনি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যান, প্রত্যেকটা মানুষের কাছে যান, এবং যারা অন্য প্রতীকের রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করছে তাদেরকেও যদি গোপনে জিজ্ঞেস করেন, তারাও বলবে আমরা নিরুপায় হয়ে এখন রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করছি। কিন্তু আমি 12 তারিখ ইনশাল্লাহ ভোটটা আমরা 11 দলীয় ঐক্যবদ্ধ জোট বাংলাদেশ এবং দাঁড়িপাল্লা শাপলা কলিকেই দিব।